দাঁড়ান, প্রশ্ন করুন না, ওদেরকে গিয়ে তো প্রশ্ন করার সাহস নেই আপনার।
আপনারা কি অ্যাক্টিভিটি? কিন্তু
অপরাজিতা বিল পাস করছে না কেন? আপনি আগে উত্তর দিন।
আমি দিচ্ছি, কিন্তু শাসক দল হিসেবে আপনারা কি?
আপনি উত্তর দিন। দাঁড়ান,
সামনেই নির্বাচন, আপনি বলছেন বাংলার সুরক্ষার কথা, আপনার কাছে বাংলা কতটা সুরক্ষিত? আমরা জানি যে দীর্ঘ বছর ধরে, বিগত পাঁচ বছর ধরে বাংলা হয়তো অন্যভাবে লোকের কাছে পরিচিত বা মানুষের কাছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে দুর্নীতির নামটাই বাংলার কাছে সব থেকে বড় একটা সুনাম বা মানুষের কাছে পরিচিতি পেয়েছে। সেই সুনামটা বা এই দুর্নামটা কাটানোর জন্য আপনি আগামী নির্বাচনের জন্য কি কি ব্যবস্থাপনা গ্রহণ করতে চান?
যদি কোথাও কোনো রকম কোনো অভিযোগ থেকে থাকে, আমরা কি ব্যবস্থা নিয়েছি না নিইনি, আপনাকে সেটা দেখুন। পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে অভিযোগ ছিল, ব্যবস্থা নেওয়া হয়েছে কি নেওয়া হয়নি। আর সুরক্ষার কথা যখন আপনি বলছেন, আপনি যেভাবে আমাকে এই প্রশ্নটা করলেন, ওই স্টেটে কি একই প্রশ্ন করে আসুন, তারপর বাংলা সুরক্ষার কথা বলবেন।
কিন্তু রাজ্যের হালতও এই পরিস্থিতি।
রাজ্যের হাতে কি পরিস্থিতি?
আরজিকরের আরজিকরের ঘটনা থেকে শুরু করে সম্প্রতি যে মুখ বধির,
আরজি আরজিকরের ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী?
কেউ তাই নয়, কিন্তু নারী সুরক্ষা কতটা, নারী সুরক্ষা কতটা, নারীরা কতটা সুরক্ষিত এই বাংলায়?
যদি দায়ী থাকে, সবাই সুরক্ষিত। আর এর জন্য দায় বিজেপি। অপরাজিতা বিল পাস করছে না কেন? প্রশ্ন করুন না, ওদেরকে গিয়ে তো প্রশ্ন করার সাহস নেই আপনার।
কিন্তু
অপরাজিতা বিল পাস করছে না কেন? আপনি আগে উত্তর দিন।
আমি দিচ্ছি, কিন্তু শাসক দল হিসেবে আপনারা কি অ্যাক্টিভিটি নিচ্ছেন?
আপনি উত্তর দিন। দাঁড়ান, আপনি কোয়েশ্চেন করছেন, আপনি আমার কোয়েশ্চেনের উত্তর দেবেন।
আমিও সাংবাদিক, জিজ্ঞাসা করার অধিকার আমার আছে,
অপরাজিতা বিল এক বছর ধরে প্রেসিডেন্টের কাছে আটকে পড়ে আছে কেন? জবাব কে দেবে?
কিন্তু তার আগে এই ঘটনাগুলো ঘটেছে ঘটেছে তার দায়িত্ব কার?
অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে?
দায়িত্ব তো রাজ্যেরও থাকে,
অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে? অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে?
সেটা তো আপনার অনেক পরে স্টেপ নিয়েছে।
আগে আপনি আগে আপনি প্রশ্ন করবেন, উত্তর নেবেন, তারপর আমাকে প্রশ্ন করবেন।
একজন সাংবাদিক হিসেবে জিজ্ঞাসা করলাম তো, আপনি উত্তর দিন।
अभिषेक, यहाँ सवाल है कि बिहार बिहार।